পূর্ণিমা রাত, বিস্তীর্ণ চরাচর ভেসে যাচ্ছে চাঁদের আলোয়। এই চাঁদের আলোয় একজন যুবক বের হয়েছেন নিরুদ্দেশের যাত্রায়। সে সাধারণ কোনো যুবক নয়, তার অঢেল সম্পদ রয়েছে, রয়েছে অনিন্দ্য সুন্দরী স্ত্রী, কিন্তু তার নেই একটি বিষয়, সেটি হচ্ছে শারীরিক যে সম্পর্ক, শারীরিক যে সুখ গ্রহণ করার যে সক্ষমতা, এই সক্ষমতাটুকু। আর এই সক্ষমতাটুকু হারিয়েছেন সে তার জীবনের কিছু ভুলের মাধ্যমে। সেই ভুলটি ছিল তার যৌবনের প্রারম্ভে বা যৌবনের শুরুতে হস্তমৈথুন। আর এই হস্তমৈথুনের কারণেই আজকে তার জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে। তার সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও তার অঢেল সম্পদ, ঘরে সব কিছু রয়েছে, কিন্তু তার মনে শান্তি নেই। একটাই শুধু অভাব, সেটি হচ্ছে তার যৌন শক্তির অভাব। মূলত এই যে যৌন শক্তি, এই যে যৌন বিষয়, এই বিষয়টি নিয়ে পৃথিবীর সকলেই খুবই আনন্দিত থাকেন এবং সকলের কাছে এটিই যেন প্রধান বিষয়, জীবনের মূল উদ্দেশ্য। যদিও প্রধান উদ্দেশ্য নয়, তবুও এই বিষয়টিকে গুরুত্বহীন মনে করার কোনো কারণ নেই। মূলত একজন পুরুষের জীবনের কয়েকটি বিষয়ের ভিতরে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সে তার যখন চাহিদা হবে সে তখন তার স্ত্রীর সাথে সঙ্গম করবেন এবং এই সঙ্গমটি হবে তার সুখের একটি কারণ। কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষের নিজের কিছু ভুলের কারণে তার এই যৌন শক্তি সে নষ্ট করে ফেলেছেন। হতে পারে সেটা হস্তমৈথুন, হতে পারে বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যৌন শক্তিকে নষ্ট করার মাধ্যমে সে এই ক্ষতি করে ফেলেছেন। তো বন্ধুরা, এই যে বিষয়টি, এই বিষয়টি থেকে সমাধানের জন্য মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা গ্রহণ করছেন, কিন্তু সঠিক ফলাফল পাচ্ছেন না। তো এই সঠিক ফলাফল না পাওয়ার কারণে সে আজ হচ্ছেন হতাশ। তো বন্ধুরা, এই ধরনের সমস্যার সমাধানের জন্য মূলত প্রকৃত চিকিৎসার প্রয়োজন রয়েছে। এখানে যদি কেউ বিভিন্ন প্রকারের ওয়ান টাইম ওষুধ অথবা যে কোনো ধরনের টোটকা, হালুয়া, ক্যাপসুল এগুলো খান বা গ্রহণ করেন, তার এই সমস্যা সমাধান হবে না। মূলত এ ধরনের সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে একটি নিয়মতান্ত্রিক সময় সাপেক্ষ চিকিৎসা পদ্ধতি। আর আমাদের সমাজে যারা চিকিৎসা গ্রহণ করছেন তাদের সবথেকে বড় যে সমস্যাটা বা বড় যে ভুলটি হচ্ছে, সে ভুলটি হচ্ছে যে তারা সঠিকভাবে সময় দিতে পারেন না। অর্থাৎ চিকিৎসার জন্য যে প্রয়োজনীয় সময় দিতে হয় এই প্রয়োজনীয় সময় দিতে পারেন না। এবং অনেকে দেখা যায় যে সে সময় যে দিবে, সঠিক ডাক্তার বা সঠিক চিকিৎসক খুঁজে পান না। অনেকে দেখা যাচ্ছে যে সঠিক চিকিৎসক মনে করে ভুল জায়গাতে সময় দিচ্ছেন এবং দেওয়ার পরে পরবর্তীতে সে হতাশ হচ্ছেন। আসলে বন্ধুরা, এ ধরনের চিকিৎসা গ্রহণ করার আগে জানতে হবে যে আমি যার কাছ থেকে চিকিৎসা গ্রহণ করছি সে আসলেই এ ধরনের চিকিৎসা দেওয়ার মতন উপযুক্ত কিনা।
বা সে এই ধরনের চিকিৎসা দিতে পারেন কিনা। তো এই যে বিষয়টি, এই বিষয়টি অনেকেই লক্ষ্য করেন না এবং দেখা যাচ্ছে যে অল্প স্বল্প টাকার ভিতরে বা অল্প সময়ের ভিতরে কিছু ওষুধ কিনে খাচ্ছেন এবং যেটার মাধ্যমে তার কোনো উপকারই হচ্ছে না, বরঞ্চ তার যে শারীরিক সক্ষমতা ছিল সেটাও নষ্ট হচ্ছে এই কেমিক্যালগুলোর সাইড ইফেক্টের কারণে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি দুটি ওষুধের নাম বলে দিব। কেউ যদি সঠিকভাবে এই দুটি ওষুধ সঠিকভাবে খেতে পারে ইনশাআল্লাহ তার এই ধরনের সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। বন্ধুরা, এ ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট ওষুধটি মূলত ওই সকল যুবকদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে বা ওই সকল লোকদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা যৌবনের শুরুতে বা যৌবনের শেষ পর্যায়ে এসেও যারা প্রচণ্ডভাবে যৌবনকে বিভিন্নভাবে চরিতার্থ করেছেন, যৌন চাহিদাকে বিভিন্নভাবে চরিতার্থ করেছেন, অর্থাৎ সেটা হতে পারে হস্তমৈথুন, হতে পারে অতিরিক্ত স্ত্রী সহবাস, এবং এই স্ত্রী সহবাস অতিরিক্ত করার কারণে বা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যাদের লিঙ্গের অবস্থা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ লিঙ্গের রগগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং লিঙ্গ একেবারে নরম তুলার মতো থাকে, লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, যেটাকে বলা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ, বা প্রিমেচুর ইজাকুলেশনও যদি থাকে, অর্থাৎ দ্রুত বীর্যপাতও যদি হয়ে যায়, এ ধরনের সমস্যাও যদি থাকে এবং এর পেছনের কজেশন যদি অর্থাৎ কারণ যদি থাকে এটা যে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সহবাস, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাগনাস কাস্ট। তবে এই অ্যাগনাস কাস্ট ওষুধটি খেতে হলে অবশ্যই রোগীর রোগের গভীরতা এবং রোগীর যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণের সাথে আগে কেস টেকিংয়ের মাধ্যমে এটাকে মিলিয়ে নিতে হবে এবং সেই অনুপাতে ওষুধের শক্তি এবং মাত্রা সিলেকশন করতে হবে। দেখা যাচ্ছে যদি আমাদের এই ওষুধগুলোর ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, অনেকগুলো পাওয়ার থাকে, এক একটা পাওয়ার এক এক স্তরে যে কাজ করে, তিরিশ পাওয়ার এক স্তরে কাজ করে, মাদার যেটা রয়েছে সেটা আর এক স্তরে কাজ করে, দুইশো যেটা রয়েছে সেটা আর এক স্তরে কাজ করে, আবার zero two zero three zero four যেগুলো রয়েছে সেগুলো স্তর আবার আলাদা। তো এই জন্য রোগীর রোগের গভীরতা এবং রোগীর রোগের যে কারণ রয়েছে এইটার উপর নির্ভর করে শক্তি এবং মাত্রা নির্ধারণ করতে হবে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের নাম বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে শরীর ভেঙে পড়েছে একেবারেই এবং যাদের ইয়াং বয়সে বৃদ্ধদের মতো দেখা যায়, অর্থাৎ তার অল্প বয়সে অনেক বয়স্ক দেখা যায় এবং দেখা যায় যে তার শারীরিকভাবে সে অনেক দুর্বল হয়ে পড়েছে। এই ধরনের সমস্যা যদি কারো থাকে এবং দীর্ঘদিন হস্তমৈথুনের ইতিহাস যদি থাকে এবং ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং প্রিমেচুর ইজাকুলেশন এই সমস্যাটা যদি থাকে তাহলে সে এই লাইকোপোডিয়াম ওষুধটি গ্রহণ করতে পারে। তবে বন্ধুরা, আমি যেটা বললাম যে এর শক্তি এবং মাত্রা অবশ্যই রোগীর রোগের গভীরতা, রোগীর রোগের লক্ষণের উপর ভিত্তি করে নির্ধারিত হবে।
তো বন্ধুরা, এই দুটি ওষুধের পাশাপাশি যদি আমি আরও দুটি ওষুধের নাম বলে দিচ্ছি, এই দুটি ওষুধ খেতে পারেন। এই কম্বিনেশন মেডিসিনের নাম আমি আপনাদেরকে বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা গোল্ড। এই ডামিয়ানা গোল্ড ওষুধটিও ভালো কাজ করে থাকে। এখানে কয়েকটি ওষুধের সংমিশ্রণ করা রয়েছে, অন্তত সাত থেকে আটটি ওষুধ। এই সাত থেকে আটটি ওষুধ এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। এই হোমিওপ্যাথি ওষুধগুলোর কম্বিনেশন করে এই ওষুধটি তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে আমরা থাউজেন্ড। এই আমরা থাউজেন্ড যে ওষুধটি রয়েছে, এই ওষুধটি একটি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটিও যদি কেউ এই সিলেক্টেড পোটেন্সি অর্থাৎ যে অ্যাগনাস কাস্ট বললাম, এটার পাশাপাশি যদি কেউ নিয়মিত খায়, তাহলে ইনশাল্লাহ তার এই যে ধ্বজভঙ্গ বা ইরেকটাইল ডিসফাংশন এই সমস্যাটার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে।